আস্তে আস্তে
ইয়ে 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 টানতে বলছি তোকে আমি। আরে বাবা, অত আমি টানিও নি, বাল খুলে চলে আসছে। এখন না আমার ভয়ে গাড় ফেটে যাচ্ছে শুনে যে গাড়িটা নাকি জয় চালাবে। এটা জয়েরই গাড়ি, জয় বলছে জয় চালাবে।
ভাই তোর গাড়িতে তোর যেই আর ওয়ান ফাইভটা রয়েছে ওটাতে তোর কন্ট্রোল বেশি থাকতে পারে, কিন্তু এটাতে আমার কন্ট্রোল বেশি ভাই, এটা আমার বাইক, আমি হাত দিলে ভাই আমার নার্ভের সাথে কানেক্ট হয়ে যায়।
হ্যাঁ হুম সেটাই তো, কিন্তু তুই যেসব তুই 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 যেসব ঘটনা ঘটাইছিস বাইক নিয়ে, নার্ভের সাথে কানেক্ট হওয়ার পর যে আনকানেক্ট হয়ে যাচ্ছিল নার্ভটা একবার। এইগুলো কোনো সময় ভাই জয় বান্ধব জয় বাবার দেখাবো ভিডিওগুলো। কাকা এই যে তোমার ছেলে রাস্তায় গাড়ি নিয়ে এগুলো করে বেড়ায়। হ্যাঁ, আজকে সবচেয়ে বড় একটা জিনিস কি জানো তো, আজকে আমি যাব পৃথিবীর সব থেকে বড় হোটেলে খেতে, সেটা যাবো হচ্ছে রাত্রেবেলায়। তার জন্য আমার তৈরি থাকতে হবে। আর আর আমি চাই তোমরা আমার সাথে আজকে শেষ অবধি থাকো, ভিডিও শেষ অবধি থাকো, যে এই হোটেলটায় খেতে যাবো, পৃথিবীর সব থেকে বড় হোটেল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মানে ওয়েস্ট বেঙ্গল কি মানে আমার কাছে আর সবার কাছে পৃথিবীর সব থেকে বড় হোটেল আজকে রাতে আমি খেতে যাবো। আমার কাছে আজকে মানে কি বলবো, দিনটা খুব আজকে শুভ। কার মুখ দেখে যে ঘুম দিয়ে উঠছিলাম কে জানে। তো hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। আমি না একটা জিনিসের আজকে ট্রাই করবো, সেটা হচ্ছে daily vlog. আর বাড়ির মধ্যে বা আশেপাশে আমি যা করে বেড়াচ্ছি সেটা নিয়ে একটা ভ্লগ বানাবো। এর থেকে শুরু করছি। আমার না এই ঘুম থেকে ওঠার পর একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে ফ্রিজ খুলে প্রতিদিন ঠান্ডা জল খাবো। আমার ঠান্ডা লেগে গেছে, কিন্তু ঠান্ডা জল না খেলে আমার আবার হয় না। এবার ঠান্ডা জল কোনটা নেবো, তাও কি ঠান্ডা জলের মধ্যে যেই জলটা বেশি ঠান্ডা সেটা আমার খেতে হয়, মানে সেটা আমার খাওয়ার খুব ইচ্ছা হয়। তো সব কমপ্লিট হয়েছে, সকালবেলা খেতে হবে। তা গিয়ে দেখি মা কী রান্না করেছে, সেটা মা কী রান্না করেছে সেটাও খেতে হবে। আর আজকে রবিবার, রোববার থেকে স্টার্ট করে দিলাম আমি তিরিশ দিনের ভ্লগ। আর ঠান্ডা জল নিয়ে চলে যাচ্ছি খেতে। এই আওয়াজ যদি আমার মার কানে যেত, এই দরজার থেকে বেশি আওয়াজ আমার পিঠে হতো।
আর এই সিঁড়িতে নামতে নামতে দেখতে পাচ্ছি ভাই আমার গাড়ির ওপর গেঞ্জির মালের বান্ডিল ওপর রেখে দিয়েছে। মানে কি বলবো, মানে বাড়িতে কারখানা থাকলে এই একটা অসুবিধা, কিছু করার নেই ভাই, সহ্য করে নিতে হবে।
মেনু হচ্ছে এরকম ডিম ভাজা, ডাল সেদ্ধ আর লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাত।
সাথে ঘি, কারণ এটা আমার প্রিয় খাবার সকালবেলার, খাওয়া শুরু করে দিতে হবে। আর আবার এখন খেয়ে দিয়ে ঘরে চলে আসলাম। তারপর এখন তিরিশ দিনে তিরিশটা ব্লগ বানাবো, সেটা তো একটা ইচ্ছা রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে নিজের নিজের প্রতি নিজের একটা চ্যালেঞ্জ রয়েছে, তিরিশ দিনে একটা ব্লগ বানানো। আর এখন আর কাজ হচ্ছে আমার আরেকটা চ্যানেলে ভিডিও বানাবো, তো এখন ওগুলো ভিডিও বানিয়ে নিই, ভিডিও বানানোর পর বাইরে বেরোবো রাস্তা দিকে একটা আড্ডা মাড্ডা মারতে। তো ভাই হোক, যে ভিডিওটা বানাবো বলছিলাম তখন সে ভিডিও বানানো হয়ে গেছে। এখন একটু বেরোবো রাস্তার দিকে একটু ঘুরে, আজকে রোববার তো আড্ডা মাড্ডা মারা হোক। আর পাড়ার বাচ্চা কাচ্চাগুলো ক্রিকেট খেলছে, ঠিক আছে, বাচ্চা কাচ্চা এটি শুনে ঘুরে ঘুরে বাচ্চা ওইগুলোর সাথে ক্রিকেট খেলবো, কেন বলতো ওদের সাথে খেলে পারবো, বড়দের সাথে খেলে পারবো না। ক্রিকেট প্লেয়াররা রাস্তায় ক্রিকেট খেলছে, এর সাথে খেলবো। ক্রিকেট খেলাচ্ছে, আমার নিবি খেলতে?
হ্যাঁ হবে, একটা হয়ে একদম করে।
এ আমার খেলতে নিবি? আমার খেলতে নিবি?
চলো।
খেলতে নিবি?
হ্যাঁ চলো।
সে তো কোথায় খেলবি?
হ্যাঁ বাগানে না,
কোথায় খেলবি? রাস্তায় খেলবি না? চ বাগানে চ। লোকজন কই আর?
ডাকো না বন্ধ করে।
না বন্ধু নেই, তোর বন্ধু নেই আর?
হুম না।
তোর বন্ধু নেই আর? দুজন তোরা। চ খামারায় খামারায়।
হ্যাঁ
বড় বড় ক্রিকেটার জন্য উইকেট দেখছো তো?
একদম সেই উইকেট,
এই যে উইকেট,
সেই উইকেট একদম।
এই যে ব্যাট আর এই যে উইকেট।
উইকেট এই চুস্কারি ব্যাট এত।
চ
তারপর ভাই ঘন্টাখানেক এইভাবে একটু ক্রিকেট মিক্রিকেট খেলে বাচ্চাদের সাথে টাইম পাসটা করে নিলাম। কিন্তু একটা প্রবলেম ছিল এখানে না, সেই প্রবলেমটা হচ্ছে পেছনে পুকুর ছিল, মানে খেলতে খেলতে কখন যে বল পুকুরে চলে যাবে আর কে যে বলটা আনতে যাবে পুকুরে নেবে, সেটাই সবচেয়ে বড় জ্বালা ছিল।
আকাশ, এই তো
এই যে আমি ফেলা দিচ্ছি, বাস গিয়ে নিয়ে নেবে।
এই ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার পুকুরে নামছে এখন। দেখ ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার মুখটা দেখা।
আরো নিচে নেমে টানতে হয় এটা।
তো ওই সকালবেলায় ক্রিকেট মিক্রিকেট খেলে দুপুরবেলায় স্নান ম্যান করে খাওয়া দাওয়া করে এখন বাজে চারটে সাড়ে চারটে, না সরি পাঁচটা বেজে গেছে ভাই, ঠিক আছে। আর এখন এসছে এই ছাদের উপর জামা প্যান্ট তুলতে, মানে আমারই তুলতে হয়, বাড়ির কাজ মাজ করতে হয়। তো যাই হোক, এখন এইসব কাজ মাজ করার পর বিকেলবেলা একটু ঘা ঘুরতে গেলেও ভালো লাগে না। বিকেলবেলা আজকে এমনি রোববার দিন, রোববার দিন কোথাও না ঘুরতে গেলে ভালো লাগে না। শাড়ি মাড়ি ছাদের উপর ছিল, ওটা তুলতে আসলাম। এখন যাবো, জয় আসছে, জয়ের সাথে একটু বেরোবো, কোথায় যাবো জানি না। ফোন করলো ভাই চল বেরোয় ঘুরে আসি, আমি তো চল। যে বিকেলবেলা বিকেলবেলা বলেছিলাম যে কোথাওটা যদি যাওয়া হয় তো যাবো, তো জয় এসে, জয়ের আমি একটু বেরোবো এখন, মানে কোথায় যাবো জানি না, তা একটা যাওয়ারটা হবে, কোথাটা যাচ্ছি। আর জয় অনেকদিন পড়াশোনা, এটা জয়ের নাম হয়ে গেছে ভাঙা জোড়া জয়, ঠিক আছে।
বল, জয় অনেকদিন পরে আসলো।
তারও অনেক কারণ আছে।
এই এখানে এখানে আমার লাভ লাভ বাইট দিয়েছে।
ওরা ওরা লাভ বাইট দেওয়া হয়েছিল এইখানটায়, ঠিক আছে। এই এই জায়গাটা দেখতে পাচ্ছ, সেই আমাদের জয় চক্রবর্তীর গাড়ি, নাম্বার প্লেট দেখা না, ক্রিমিনাল গাড়ি, ক্রিমিনাল গাড়ি, ঠিক আছে, ক্রিমিনালের গাড়ি, নাম্বার প্লেট দেখানো যাবে না।
নাম্বার প্লেট দেখাস না, নাম্বার প্লেট দেখা।
তো এখন একটু বেরোবো, একটু হালকা একটু হালকা ফালকা রাইড করবো আমরা। তো গাইজ এখন বাড়ির ওখান থেকে আয়টা বাইপাস ওখানে চলে আসলাম। জয়টা দিয়েছিলাম ফোনের একটুখানি ভিডিও করতে, সবই হয়েছে, সবই ঠিক আছে, শুধু ভিডিওটাই হয়নি।
সেই মনে আছে যে একবার সেই আমরা, না না একবার সে মনে আছে আমরা ভিডিওতে বেরিয়েছিলাম, সেই রাস্তাতে মনে আছে সে পুলিশ ছিল হেলমেট ছাড়া, আমাদের এক নম্বর গেট পার করে।
চোখ দিয়ে জল বেরো যাচ্ছে আমার অচিনাতে। হ্যাঁ হ্যাঁ
তোকে আমি বললাম ভাই ভিডিওটা দেখ আছে কি না, কত সুন্দর কন্টেন্ট ছিল।
হ্যাঁ
তুই কি বললি ভাই ভিডিওটা করিনি। তুই ওই মোমেন্টে ভিডিও বন্ধ করে ভিডিও করিস না। আর আমি আর আমার নর্মাল মোমেন্ট ভাই,
এরকম হয়, এরকম এরকম আমি না আমি না আমার মতন কেন তোর মতন অনেক ব্লগাররা আছে এরকম ভিডিও মুভমেন্টে গিয়ে ভিডিও সবই ঠিক আছে, সবই দেখছে ভিডিও ভিডিও হচ্ছে, লাস্টে গিয়ে ভিডিও অন করে যে ক্লিক করতে সেটাই করেনি।
এটা আমার নর্মাল ছিল ভাই, তোর ওটা অনেক বড় কন্টেন্ট ছিল, তুই ওইটা মিস করে গেছিস ভাই।
হ্যাঁ সেসব ছোটো
অত রিস্ক না, পুলিশকে উল্টো পাল্টা বলা ভাই অনেক।
পুলিশকে রেসপেক্ট করা শেখ, আমার মতন আমি রেসপেক্ট করি পুলিশকে, অপমান বলছি।
হ্যাঁ ঠিক আছে কর, কোনো অসুবিধা নেই আমার
এখন না আমার ভয়ে গাড় ফেটে যাচ্ছে শুনে যে গাড়িটা নাকি জয় চালাবে, এটা জয়েরই গাড়ি, জয় বলছে জয় চালাবে, এটা আমার গাড় ফেটে যাচ্ছে এতে।
ভাই। তোর গাড়িতে তোর যেই আর ওয়ান ফাইভটা রয়েছে ওটাতে তোর কন্ট্রোল বেশি থাকতে পারে, কিন্তু এটাতে আমার কন্ট্রোল বেশি ভাই।
হ্যাঁ হুম
এটা আমার বাইক, আমি হাত দিলে ভাই আমার নার্ভের সাথে কানেক্ট হয়ে যায়।
সেটাই তো, কিন্তু তুই যেসব তুই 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 যেসব ঘটনা ঘটাইছিস বাইক নিয়ে, নার্ভের সাথে কানেক্ট হওয়ার পর যে আনকানেক্ট হয়ে যাচ্ছিলো নার্ভটা একবার, সে তো জানি আমরা। মানে জয় একবার এই গাড়ি নতুন গাড়ি নিয়ে বেশি না কাজে ঢুকে, গাড়ি কেনার পর কিছুদিন পর কাজে ঢুকলো, কাজে ঢোকার পর মানে ব্যাপক একটা অ্যাক্সিডেন্ট করছিল জয়, সেই অ্যাক্সিডেন্টটা এখন ছাপ রয়ে গেছে।
আরে ও এবার অ্যাক্সিডেন্টের ক্লিপগুলো আছে ভাই, অ্যাক্সিডেন্টের অ্যাক্সিডেন্টের ক্লিপ নেই, বাট আমার যখন অবস্থা খারাপ ছিল সেই ক্লিপগুলো আছে।
হুম মানে হ্যাঁ
এখান থেকে ছেলে ফেলে গেছিলো, এখানে এখানে বাইক ফাইক ভেঙে চুরে গেছিলো।
তাই ভাবছি আজকেও আবার ওরকম হয়েও যেতে পারে, এবার জয় চালাবে তো গাড়ি, আরও ক্লিপ থাকতে পারে।
না না ওইসব কিচ্ছু হবে না, ওইসব ওইসব কিচ্ছু হবে না,
গাইস যদি আজকে রাতে ঠিকঠাকভাবে বাড়ি যাই তো দেখা যাক কি হয়, তারপরে কন্টিনিউ করা যাবে।
না না কিচ্ছু হবে না।
ও
আরে বিশ্বাস রাখ নিজের ওপর, চ।
ভাই তুই কি করছিস মা?
আস্তে আস্তে
ইয়ে ইয়ে ইয়ে
টানতে বলছি তোকে আমি।
আরে বাড়া অত আমি টানিও নি, বাল খুলে চলে আসছে। ফরমা মার থেকে তা জয়ের গাড়ির মাল খুলে গেছে। এটা আমি বলছি গিট্টি বেঁধে দে ভাই, গিট বাদ পাড়া পারবি না বাড়া, কেন দরকার বা যেটা পারবি না সেটা না নড়াচড়া করতে।
এটা কেমন ছিল আমার বুঝতে হবে তো। যা সর।
লিন মারো লিন, লরিনে লিন মারতে পারে না।
তুই ওই লিঙ্কটা কি মারছিস, তুই ভিডিওটা দেখ, খালি ভিডিওটা দেখ
কোনটায় কোনটায় আমি বুঝতে পারিনি, এতে ভয় পার গিয়েছে, কোথায় লিন মারলাম আমি তেমন।
ভাই। হেলমেট নেই ভাই, ভয় পাবো না কেন? হেলমেট না থাকলে না ভয় পেতাম না।
তো গাইজ একটা কথা বলবো, হেলমেট ছাড়া কোনো সময় রাইড টাইট করবে না বাইক নিয়ে। আমরা করছি তার কারণ হচ্ছে
আমরা আমরা খাতরোকা খিলাড়ি নাকি?
যাই হোক গাড়ি চালাও যারা, হেলমেট ছাড়া গাড়ি চালাবে না, গাড়ি চালানোটা হেলমেট ছাড়া গাড়ি চালানোটা খারাপ, ভালো না কোনো সময়। তো আমরা লোকালিটির মধ্যে রয়েছে, মানে বাড়ি থেকে একটুখানি কাছে, জানি তাও অ্যাক্সিডেন্ট হতে পারে, হেলমেট ছাড়া ভালো না, মাথায় একটা হাওয়া যায়, মাথায় হাওয়া না ঢুকলে না কাজ করে না, কিন্তু হেলমেট চড়ে হেলমেট পরে গাড়ি চালানোটা ভালো সবসময় চালাবে ওটাই।
হেলমেট ছাড়াই ভালো লাগে।
অবশেষে গাড়ি এখন জয় চালাচ্ছে, ঠিক আছে, এই যে জয় গাড়ি চালাচ্ছে, আমি বসে রয়েছি। এটাই আমার সব থেকে ভয়ের বিষয় যে জয় গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, চুলমুল একদম বারোটা বেজে গেছে আমার। ইয়া এইগুলো গাইজ কোনো সময় ভাই জয় বান্দরে জয় বাবার দেখাবো ভিডিওগুলো। কাকা এই যে তোমার ছেলে রাস্তায় গাড়ি নিয়ে এগুলো করে বেড়ায়, ঠিক
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? পাগল হয়ে গেছিস।
বাজার ভাই, এই রাস্তা এমনি ভালো না, খারাপ,
তুই ভয় পাচ্ছিস ভাই? হাতে গাড়ি
ভয় পাচ্ছি না, রাস্তা রাশি খারাপ। তো এখন ঘুরে টুরে বাড়ির দিকে চলে আসলাম। সেই বিকেলবেলা বেরিয়েছি সাড়ে পাঁচটার সময়, আর এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, ঠিক আছে, মানে কতক্ষণ ঘোরা হয়ে গেছে বুঝতে পারছো তো। তো এখন পালা রয়েছে ভাই আমাদের, এখন যেতে হবে সেই মানে পৃথিবীর সব থেকে বড় হোটেল, আর কি ফাইভ স্টার হোটেল ওর কাছে কিছুই না, ফাইভ স্টার ফাইভ স্টার হোটেলের থেকেও বড় হোটেল। তো যাবো, তার জন্য রেডি হতে হবে, এখন যাই রেডি মেডি হয়নি।
আর পৃথিবীর সবথেকে বড় হোটেল হচ্ছে ভাই বাবার হোটেল। মানে আজকে বাড়িতে একটু ফ্রাইড রাইস রান্না করবে বলছিল, তাই তার জন্য বলছিলাম ভাই পৃথিবীর সবথেকে বড় হোটেলে খেতে যাবো, মানে বাবার হোটেলে। তো আজকে আমি বাবার হোটেলে খেতে চলে এসেছি, বাবার হোটেলে খাচ্ছি। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।